সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাউসার ভাই বড় ভাই আসছে স্বর্ণ কেনার জন্য। তো মাশাআল্লাহ এখানে অনেকগুলো জিনিস কিনছে, কি কি কিনছে, কোনটার ওজন কতটুকু এবং আজকে 22 ক্যারেট স্বর্ণ 1 গ্রামের দাম কত এবং এখানে টোটাল প্রাইসটা আমরা কত টাকা দিয়েছি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে সবাই দেখে বুঝতে পারবে আজকে সৌদি আরব রিয়াদ ভাতাতে স্বর্ণের দামগুলো কত করে, 22 ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো মাশাআল্লাহ দেখতেছেন এখানে ভাইয়েরা মাশাআল্লাহ অনেকগুলো জিনিস নিছে। এখানে টোটাল ওজনটা আমি যদি বলি 56 গ্রাম 9 মিলি আছে। টোটাল ওজনটা 56 গ্রাম 9 মিলি আছে এখানে টোটাল ওজনটা। এটার মধ্যে আছে আপনি দেখতেছেন এক জোড়া ঝুমকা আছে, ছোটোর মধ্যে সবসময় ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য এক জোড়া ঝুমকা আছে। এগুলো হলো আপনার 4.5 গ্রাম, 4.5 গ্রাম। এখানে একটা বেনি চেন আছে, যেটা বেনি চেইন, বড় চেনটা এটা দেখতেছেন ভাইয়ের আম্মার জন্য নিয়েছে, খালাম্মার জন্য নিয়েছে। এটা হলো 12 গ্রাম 1 মিলি আছে দেখতেছেন। বেনি চেনটার ওজনটা হলো 12 গ্রাম 1 মিলি। এবং এখানে ফিঙ্গারিংগুলো আছে দেখতেছেন, এগুলো সবগুলো 5 গ্রাম প্লাস আছে, 5 গ্রাম করে। এবং এখানে ছোট একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন খালাম্মার জন্য, এটা হলো আপনার 2 গ্রাম 2 মিলি আছে। ছোটোর মধ্যে সিম্পলের মধ্যে সবসময় ব্যবহার করার জন্য কিন্তু এগুলো সবচেয়ে বেস্ট হবে। আর এখানে একটা নেকলেস আছে, নেকলেসটার ওজনটা হলো 30 গ্রাম 5 মিলি আছে, 30 গ্রাম 5 মিলি নেকলেসটা। এবং এখানে টোটাল ওজনটা হলো আপনার 56 গ্রাম 9 মিলি। আমরা যে টাকাটা দিয়েছি এটা হলো আপনার 18,000 রিয়াল দিয়েছি, আজকে 18,000 রিয়াল দিয়েছি টোটাল প্রাইসটা। তো এটা কিন্তু ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়। এখানে যদি আবার চেনটা যদি বেনি চেন না হয় অন্য চেন হইতো, বা এখানে নেকলেসের পরিবর্তে যদি আবার আপনার চুড়ি হইতো, সেই ক্ষেত্রে কিন্তু দামটা আরেকটু কম হইতো। আপনারা জানেন ঝুমকার মজুরিটা কিন্তু একটু বেশি, ফিঙ্গারিংয়ের মজুরিটা একটু বেশি, আর চেনের মধ্যে বেনি চেনের মজুরিটাই সবচেয়ে বেশি। আর এখানে নেকলেসের যে মজুরিটা এটা হলো 25 রিয়াল করে প্রতি গ্রামে মজুরি হয়ে থাকে। তো আপনারা যখন কিনতে যাবেন এটা কিন্তু মজুরির উপরে নির্ভর করে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। তো আমরা এখানে টোটাল প্রাইসটা দিয়েছি 18,000 রিয়াল। 18,000 রিয়াল যদি আমি বাগ দিই তাহলে 56 গ্রাম 9 মিলি, তাহলে আজকে 1 গ্রামের দাম পড়তেছে 316 রিয়াল 40 হালালা, 316 রিয়াল 40 পয়সা করে পড়ছে আজকে 1 গ্রামের দাম। প্রতি 1 গ্রামের দাম 22 ক্যারেট আজকে পড়ছে 316 রিয়াল প্লাস পড়ছে আর কি। তো এটা দেখতেছেন ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব, যদি আপনারা এই চেনটা কিনেন, চেনটা 12 গ্রাম 1 মিলি আছে, যদি আমরা যে দাম দিয়েছি 316 রিয়াল করে যদি আমরা হিসেব করি তাহলে এই চেনটার ওজনটা আসতেছে 12 গ্রাম 1 মিলি, তাহলে শুধু চেনটার দাম পড়তেছে 3823 রিয়াল। 3823 রিয়ালে আপনি এই বেনে চেনটা পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে একটা কানের দুল আছে, এক জোড়া কানের দুল দেখতেছেন, ঝুমকা। এটার ওজনটা হলো 4 গ্রাম 5 মিলি। 4 গ্রাম 5 মিলি যদি হয় 316 রিয়াল পূরণ 4 গ্রাম 5 মিলি, তাহলে শুধু এই ঝুমকার ডিজাইনটা পড়তেছে, দামটা পড়তেছে 1422 রিয়াল। 1422 রিয়ালে আপনি এই এক জোড়া ঝুমকা পেয়ে যেতেছেন দেখতেছেন।
এখানে ছোট একটা ফিঙ্গারিং আছে, এটার ওজনটা হলো 2 গ্রাম 2 মিলি। 2 গ্রাম 2 মিলি যদি হয় তাহলে এটার দামটা আমি আপনাদেরকে একটা আইডিয়া দিব, 316 রিয়াল পূরণ 2 গ্রাম 2 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 695 রিয়াল। এই ফিঙ্গারিংটার প্রাইসটা পড়তেছে 695 রিয়াল। এবং এখানে একটা নেকলেস আছে দেখতেছেন, নেকলেসের ওজনটা হলো আপনার 30 গ্রাম 5 মিলি। বড় নেকলেস দেখতেছেন মাশাআল্লাহ, খুবই বড়। এটা কানের দুল ছাড়া আমরা নিছি, শুধু নেকলেসটার ওজনটা হয়েছে আপনার 30 গ্রাম 5 মিলি। 30 গ্রাম 5 মিলি যদি হয় 316 রিয়াল পূরণ 30 গ্রাম 5 মিলি, তাহলে শুধু নেকলেসের দাম পড়তেছে, এই নেকলেসটার দাম পড়তেছে 9638 রিয়াল। শুধু নেকলেসের দাম পড়তেছে কানের দুল ছাড়া 9638 রিয়াল। তো ভিডিওটি শেয়ার করার একটা উদ্দেশ্য, যারা সৌদি আরব রিয়াদ ভাতা থেকে স্বর্ণ কিনবেন, স্বর্ণের দামটা কিন্তু আপ ডাউন হয়, কখনো দাম কমতেছে কখনো দাম বাড়তেছে, এবং এটা ডিজাইনের উপরে কিন্তু দামটা কম বেশি হয়ে থাকে। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদেরকে খুব সুন্দর করে ক্লিয়ার করে বোঝানোর চেষ্টা করেছি মজুরি এবং আলাদা আলাদাভাবে যদি নেন সেক্ষেত্রে দামটা কত টাকা পড়তে পারে। সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।